আজকে আলোচনার মূল বিষয় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যাহারা লেকচারার পদে যোগদান করবেন তাদের বিষয়ে এবং যারা সিদ্ধান্তহীনতায় ভুগতেছেন সরকারি প্রাইমারি চাকরি অথবা চোদ্দোতম গ্রেড, পনেরোতম গ্রেড, ষোলোতম গ্রেডের সরকারি চাকরি থেকে, সরকারি যে কোনো চাকরি থেকে প্রভাষক, লেকচারার, স্কুল অ্যান্ড মাদ্রাসা আপনারা আসবেন কি না তার একটা সুবিধা অসুবিধা আপনাদের সামনে তুলে ধরা হবে। তো প্রাইমারিতে যারা এখন শিক্ষকতা করছেন, তারা যারা দু এক বছর ভিতরে যোগদান করছেন তাদের বেতন সর্বসাকুল্যে বাড়ি ভাড়া, অন্যান্য ভাতা এবং বেসিক সহ সব মিলে আঠারো হাজার এর কাছাকাছি। এখন যারা প্রভাষক পদে যোগদান করবেন স্কুল এবং মাদ্রাসাতে তাদের বেতন তেইশ হাজার কাছাকাছি। দশ বছর পরে প্রাইমারিতে থেকে একটা গ্রেড উন্নতি হয়, তারপরও তাদের বেতন সর্বসাকুল্যে আঠাশ হাজার পর্যন্ত হবে। যারা লেকচারার পদে যোগদান করবেন তাদের বেতন ন্যূনতম যদি কোনো প্রমোশন নাও হয় তারপরও পঁয়ত্রিশ হাজার টাকা হবে। বিশ বছর পর বিশ বছর পর ধরলাম ধরে নিলাম যে সহকারী শিক্ষক থেকে প্রাইমারি শিক্ষক প্রধান শিক্ষকে রূপান্তরিত হয়েছে, প্রমোশন পাইছে, কিংবা যারা চোদ্দো, পনেরো, ষোলো নম্বর গ্রেডে আছেন তাদের এগারো নম্বর গ্রেডে উন্নতি হয়েছে, তারপরও তাদের বেতন বিশ বছর পর আটত্রিশ হাজার টাকা হবে এবং বিশ বছরের ভিতরে লেকচারার থেকে নিশ্চিতভাবে সুনিশ্চিতভাবেই সহকারী অধ্যাপক হয়ে যাবে বেসরকারি থেকে। সাধারণত আট বছর পরে হওয়ার কথা, যদি কোনো কারণে এক is to এক অনুপাতে না আসে তাহলে ধরে নিলাম দশ বছর বারো বছর এর ভিতরে হয়ে যায়। তো বিশ বছরেও যদি হয় তখন তার বেতন দাঁড়াবে পঞ্চান্ন হাজার টাকা। এর শেষ কোথায়? যদি পঁচিশ বছর কিংবা তিরিশ বছর চাকরি করে একজন প্রধান শিক্ষকের সর্বসাকুল্যে বেতন তিরিশ হাজার টাকা বেসিক অনুসারে তেতাল্লিশ হাজার টাকা সর্বোচ্চ, বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার টাকা হবে। এবং একজন লেকচারার যদি সহকারী অধ্যাপক থেকেই অবসরে যান, তার যখন বয়স পঁচিশ থেকে তিরিশ বছর হবে চাকরির বয়স, তখন তার বেতন সর্বসাকুল্যে পঁয়ষট্টি হাজার টাকা এর কাছাকাছি হবে, হয়তো পাঁচশো এক হাজার কম বেশি। এ হচ্ছে সারা জীবনের বেতন। তার মানে দেখা যাচ্ছে প্রথম দেখেই পাঁচ হাজার টাকা করে বেতন প্রভাষকদের বেশি আছে এবং শেষের দিকে প্রায় তিরিশ হাজার টাকা বত্রিশ হাজার টাকা বেতন বেশি পাবে প্রতি মাসে, একদম বৈধ টাকা। এবার যাই অবসরে। অবসরে সাধারণত সরকারি চাকরিরা অবসরকালীন সাধারণত তার বেসিকের একশো না দুইশো পঁচিশ দ্বারা গুণ করা হয়। বেসিকের এক টাকা সমান দুইশো পঁচিশ টাকা দ্বারা গুণ করা হয়, এর অর্ধেক ফিফটি পারসেন্ট দেওয়া হয় এককালীন এবং অন্য টাকাগুলো প্রতি মাসে পেনশন আকারে দেওয়া হয়। এটাকে বেসিকটাকে আবার নব্বই পার্সেন্টে নিয়ে আসে, একশো পার্সেন্ট দেয় না। তিরিশ হাজার টাকা যদি বেসিক হয় প্রধান শিক্ষকের কিংবা সহকারী শিক্ষকই যদি রিটায়ার্ড করে, যদি আঠাশ হাজার টাকা বেসিক হয়, তো একশো দুইশো পঁচিশ এর পঁয়তাল্লিশ পার নব্বই পার্সেন্ট এই নব্বই পার্সেন্ট নিয়ে আসতে হবে প্রথমে। নব্বই পার্সেন্টের অর্ধেক করলে পঁয়তাল্লিশ পার্সেন্ট, তার মানে প্রায় একশো সাত আট দ্বারা গুণ করলে পরে দেখা যায় পঁয়ত্রিশ লক্ষ টাকা কিংবা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা মতন পেয়ে থাকে এখনকার হিসাবে। ঠিক একই সময়ে যদি প্রভাষক রিটায়ার্ড করে, অবসরকালীন টাকা সে সাধারণত পঁচাত্তর মাসের বেতন এবং যত বছর চাকরি করছে তত মাসের, যদি পঁচিশ বছর কিংবা তিরিশ বছর চাকরি করে তাহলে একশো অথবা একশো পাঁচ দ্বারা গুণ হবে, একশো বা একশো পাঁচ মাসের বেসিক বেতন পাবে। তখন তার বেসিক সহকারী অধ্যাপকের শেষ বেসিক থাকে সাতষট্টি হাজার টাকা। তো অবসরের টাকা হয় পঁচাত্তর লক্ষ টাকা, পঁচাত্তর লক্ষ টাকা। তো সেই হিসাবে প্রায় চল্লিশ লক্ষ টাকা বেশি একজন এগারো গ্রেডের সরকারি কর্মকর্তার থেকে। এরপরে আসি জিএফ ফান্ড, পিএফ ফান্ড, এরকম কয়েকটা ফান্ড আছে, সেগুলা যে যত জমা রাখবে সে তো সেই পরিমাণই পাবে। সেখানে লেকচারারে নেই, প্রাইমারি শিক্ষক কিংবা হেড স্যার কিংবা সরকারি চাকরিজীবী যদি আলাদা টাকা জমা রাখে সেখান তো তার বেতন থেকে কমে যাবে, সে টাকাটা জমা রাখলে সে জিএফ ফান্ড হিসাবে পাবে। আর প্রতি মাসে যে বেতনটা, এটা লেকচারারের নাই।
কিন্তু প্রাইমারিতে কিংবা সরকারি চাকরিজীবীদের বেসিকের অর্ধেক, যেমন যদি এগারো নম্বর গ্রেডে থেকে শেষ করে বর্তমান সময়ে, তাহলে পনেরো হাজার টাকা করে পাবে প্রতি মাসে। তো সেই হিসাবে যদি বিশ বছর জীবিত থাকে তাহলে দেখা যাবে তারও এক তিরিশ পঁয়ত্রিশ লক্ষ টাকা হয়ে যাবে, তার মানে লেকচারারের সমমান হবে তখন। এই হচ্ছে সুযোগ সুবিধা। আর সম্মান এটা নিজের কাছে, যে যেটাকে সম্মানই মনে করে আর কি। এই আর কি, এটাই ছিল সরকারি চাকরি ছেড়ে বেসরকারিতে আসা যায় কি না তার একটি পরামর্শ। তো আপনারা আপনাদের সুবিধা মতন আসতে পারেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।